আজকে যে আমরা গাড়িটি দেখাবো টয়োটা ইয়ারিস।
ইয়ারিস।
অ্যাকোয়ার দামে পাবেন আপনি ইয়ারিস এবং পাবেন 360 ক্যামেরা, মাইলেজের রাজা এবং সাথে থাকছে ব্যাংক লোনেরও সুবিধা। তো এই গাড়িটি যারা কিনবেন পুরো ভিডিওটা দেখেন। জাহিদ ভাই, কি কি আছে এই গাড়িটার সুবিধা বলে দেন।
কি কি আছে গাড়িটার সুবিধা এটা বলার আগে আমি এটা বলতে চাই, যারা সেলফ ড্রাইভ করেন মানে নিজেরা যারা গাড়ি চালান তাদেরকে আমি বলবো যে এই গাড়িটা সিটি রাইডের জন্য বেস্ট। এইটা আপনারা সিটিতে মিনিমাম 20 কিলোমিটার পার লিটার আপনারা মাইলেজ পাবেন, যেখানে অ্যাকুয়া দেয় হচ্ছে 1 লিটার তেলে 18 কিলোমিটার মাইলেজ, আর এইটা আপনাকে 20 থেকে 22 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারবে। এবং এই গাড়িটার সাথে রয়েছে অটো পার্কিং 360 ক্যামেরা সহ। গাড়িটা হলো পার্ল কালারের। তো এই গাড়িটা 1500 সিসি হাইব্রিড টয়োটা ইয়ারিস। তো যারা সিটিতে গাড়ি নিজেরা চালান, মানে you turn নিতে বলেন, পার্কিং করতে বলেন, সব জায়গায় এই ছোট গাড়ি হওয়াতে পার্কিং করতে খুব সুবিধা পাওয়া যায়। এই আর কি একটা
এবং 70% পর্যন্ত পাবেন ব্যাংক লোনের সুবিধা।
ব্যাংক লোন।
মাত্র ৬,৫০,০০০ টাকা দিলেই গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন, বাকিটা আপনি ব্যাংক লোনে পরিশোধ করবেন।
গাড়ি ভাই টোটাল দামটা যদি একটু বলে দিতেন।
টোটাল গাড়ির যদি দামটা বলি তাহলে এটার গাড়িটার দাম আসবে মাত্র
21,30,000 টাকা।
২১,৩০,০০০ টাকা। এটা কি আস্কিন দেবো না আমরা ফিক্সড বলে দেবো?
ভাইয়া এটা আমাদের অলমোস্ট ফিক্সড প্রাইস, কিছুটা অনার করে দেওয়া যাবে।
আচ্ছা, তো ২১,৩০,০০০ টাকা যদি আপনার বাজেট থাকে টয়োটা ইয়ারিস গাড়িটা নিতে পারেন। ২০-এর মডেল, মাইলেজের সবচেয়ে রাজা, 360 ক্যামেরা, সকল ধরনের সুবিধা পাবেন এই গাড়িটিতে। এবার চলেন আমরা ভিতরের কন্ডিশনটা কি সেটা একটু দেখি।
এই গাড়িটার রয়েছে প্রজেকশন হ্যালোজিন লাইট, এটা হচ্ছে হলুদ কালার, হোয়াইট কালার না, আপনারা চাইলে এলইডিটা ইনস্টল করে নিতে পারেন। 360 ক্যামেরার ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে এইখানে, আর সামনে রয়েছে পার্কিং সেন্সর, কারণ গাড়িটা কিন্তু অটো পার্কিং ফিচার্স রয়েছে। রিমস গুলো হচ্ছে ছোট, মানে 14 ইঞ্চ। এই 14 ইঞ্চ রিমের কারণে কিন্তু এই গাড়িটার মাইলেজটা বেশি দেয়। আপনারা স্টক রিমটাই রাখার চেষ্টা করবেন।
ওকে, এই যে দেখেন 360 যে ক্যামেরা দেখেন, খুবই সুন্দর।
360 ক্যামেরা। ইন্টেরিয়র যদি দেখাই, প্রথমে আমি দেখাবো এই সিটগুলো। এই সিটগুলো খুবই কমফোর্টেবল। এগুলো হচ্ছে semi bucket sports style seat, মানে বসে খুবই আরাম। আর স্টার্ট করে আমি দেখিয়ে দিই গাড়িটা। স্টিয়ারিংটা হচ্ছে পুরো ইয়ারিস ক্রসের মতো, খুবই ফিউচারিস্টিক ডিজাইন। এটার মধ্যে সবকিছু রয়েছে, মানে ক্রুজ কন্ট্রোল, তারপর আপনার গেস্ট ক্লাস্টারটাকে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। 360 ক্যামেরাটা আমি দেখিয়ে দেই। এই যে এখানে অটো পার্কিং এর বাটন কিন্তু এইটা, হ্যাঁ, এটা দিলে ও নিজে নিজে পার্কিং স্পট খুঁজে ও নিজে নিজে পার্ক হয়ে যাবে রেঞ্জ রোভারের মতো। আর 360 ক্যামেরাটা যে এখানে, মানে এই গাড়ির ড্যাশবোর্ডটা দেখলে ভাই পুরো করোলা ক্রসের মতো লাগে, করোলা ক্রসের ড্যাশবোর্ড এটা পুরো। এবং এই গাড়িটা আর কিছু বলার নাই। সিলিং গুলো হচ্ছে ব্ল্যাক কালারের, এই গ্লাসগুলো হচ্ছে টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাস। ভিতর থেকে বাইরে খুব ভালোই দেখা যায়, কিন্তু বাইরের থেকে ভিতরে কিছু দেখা যায় না। আর পিছনের প্যাসেঞ্জার পোর্শনটা যদি দেখাই, এটা কিন্তু অ্যাকুয়ার থেকে লেগ স্পেসটা
রিকন্ডিশন গাড়ি যদি চান, যারা করোলা ক্রস গাড়ি কিনতে চান তারা করোলা ক্রস না কিনে করোলা ইয়ারিস গাড়িটা নিতে পারেন। মানে ইয়ারিস ক্রস মানে এটা মিনি, যেটাকে আমরা বলি।
ইয়ারিস ক্রস, করোলা ক্রস তো ভাই ওগুলো তো বড় গাড়ি, দাম বেশি, মানে যারা সেলফ ড্রাইভ করে। এটার সাথে স্পেয়ার হুইল এসেছে, সব গাড়িতে স্পেয়ার হুইলটা আসে না।
আর এই গাড়ির কিন্তু ট্রাঙ্ক স্পেস বা বুট স্পেস যেটাই বলেন, এটা কিন্তু ইউজুয়ালি সিডান কার থেকে একটু কম থাকে, যেহেতু হ্যাচব্যাক গাড়ি ট্রাঙ্ক স্পেস বেশি দিয়ে দিলে কিন্তু ভিতরে লেগ স্পেসে প্রবলেম হয়ে যাবে, যার কারণে এটা একটু কমই থাকে। তো যারা সেলফ ড্রাইভ করবেন তারা আমার এই ইয়ারিস গাড়িটা পার্ল কালারের এটা দেখতে পারেন। গাড়িটা 2020 মডেলের। এই গাড়ির প্রাইসটা আমি বলে দেই, টোটাল প্রাইস হচ্ছে 21,30,000 টাকা। গাড়িটাতে 70% পর্যন্ত লোন করা পসিবল। যাদের প্রোফাইল ভালো তাদেরকে 70% পর্যন্ত লোন করে দেওয়া যাবে। আর মাত্র 6.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে with registration and insurance cost, বাকিটা হচ্ছে ব্যাংক লোন করে দিতে পারবো। তো যারা ইন্টারেস্টেড তারা আমাদের খাজা অটো সেন্টারে চলে আসবেন। আর এই গাড়ি সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। Thank you.